সেনাবাহিনী বাংলাদেশের মানুষের আস্থার একমাত্র বাহিনী এখন হচ্ছে সেনাবাহিনী। কারণ গতদিনে কোটা সংস্কার আন্দোলন ও সরকার পতন আন্দোলনের মধ্যে পুলিশ ও সেনাবাহিনীর তফাৎটা বাংলাদেশের মানুষ জেনেছে। এক প্রকার বলাই যায় সেনাবাহিনীর জন্যই আজ বাংলাদেশের মধ্যে শান্তি বিরাজ করছে। তবে একবার ভাবুন তো, যদি সেনাবাহিনী পাল্টে যায়, যদি পথ ফিরিয়ে নেয়, তখন কি হবে? কথাগুলো বলছি কারণ সেনাবাহিনীকে দেওয়া হয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের পাওয়ার। যদি তারা ক্ষমতার অপব্যবহার করে তখন দেশে কি হবে সেটা ভেবে দেখেছেন কখনো? যাই হোক, আপনাদের বিভ্রান্তি করব না, আমরা সরাসরি প্রতিবেদনে চলে যাচ্ছি। রাজধানী সহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তাদের এ ক্ষমতা দেওয়া হয়েছে। ফৌজদারি কার্যবিধির ধারা চৌষট্টি, পঁয়ষট্টি, তেরাশি, চুরাশি, ছিয়াশি, পঁচাশি, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো আটাশ, একশো তিরিশ, একশো তেত্রিশ ও একশো বিয়াল্লিশ ধারার অধীন অপরাধগুলো আমলে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন সেনাবাহিনীর বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়া কর্মকর্তারা। এর ফলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাওয়া সেনা কর্মকর্তাদের উপস্থিতিতে কোনো অপরাধ সংঘটিত হলে তারা অপরাধীকে গ্রেপ্তার করতে পারবেন এবং গ্রেপ্তারের নির্দেশও দিতে পারবেন। সেনাবাহিনীর কর্মকর্তারা এসব ধারা অনুযায়ী অপরাধীদের বিরুদ্ধে প্রয়োজনীয় অন্যান্য ব্যবস্থাও নিতে পারবেন। বিষয়টি নিয়ে জানতে চাইলে অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এফটিভিকে বলেন, দেশে বর্তমানে কিছু কিছু এলাকায় বিশেষ করে শিল্পাঞ্চলগুলোতে নাশকতা ও দেশের স্থিতিশীলতা বিনষ্টের মতো কর্মকাণ্ড ঘটছে বলে সরকার লক্ষ্য করছে। অদ্ভুত পরিস্থিতির উন্নতি এবং অপতৎপরতা মোকাবেলার জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি ক্ষমতা দেওয়া হয়েছে। তিনি বলেন, দেশের বৃহত্তম স্বার্থে সীমিত সময়ের জন্য এই ক্ষমতা দেওয়া হয়েছে। পরিস্থিতির উন্নতি হলে সেনাবাহিনীর এমন দায়িত্ব পালনের প্রয়োজনীয়তা আর থাকবে না। গত মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ সিদ্ধান্তের কথা জানানো হয়। প্রজ্ঞাপন জারির তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। আগামী দুই মাস এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ঢাকাসহ সারা দেশের সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত উনিশ জুলাই দিবাগত রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করে সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। দেশের বিদ্যমান পরিস্থিতিতে এখনও সারা দেশে সেনাবাহিনী মোতায়েন আছে। বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নানা আলোচনার মধ্যেই সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিল সরকার। প্রজ্ঞাপনে বলা হয়, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। দর্শক, আমাদের পরবর্তী নিউজের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।